আপনারা অবগত আছেন যে গত বাইশে এপ্রিল আমাদের ভারতবর্ষের শ্রীনগর কাশ্মীরে নৃশংসভাবে উগ্রপন্থীরা আমাদের ভারতীয় যারা সেখানে পর্যটক ছিলেন তাদেরকে নৃশংসভাবে হত্যা করেছে। আমরা সারা দেশব্যাপী তার তীব্র ধিক্কার, তীব্র নিন্দা আমরা জানিয়েছি এবং আজকের এই সভা থেকে আমাদের আমার আমাদের আমরা যারা নিহত হয়েছেন এই আতঙ্কবাদী দ্বারা, তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি এবং তাদের পরিবার, মৃত যারা হয়েছেন, নিহত যারা হয়েছেন, তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আমরা জানি যে আমরা ভারতবর্ষে আছি এবং ভারতবর্ষের এই ঘটনার পর সারা দেশের মানুষ তার জন্য যেভাবে ধিক্কার জানিয়েছে, এইটাই হলো ভারতবর্ষ, যে মানুষ একতার মধ্যে, আমরা ঐক্যের মধ্যে যে বন্ধন, সেটা ভারতবাসী হিসাবে আমরা সবাই মানে ধিক্কার একসঙ্গে জানিয়েছি। এবং সমস্ত ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল একত্রিত হয়ে তার তীব্র ধিক্কার জানিয়েছেন। এবং এই যে আমাদের সরকার রয়েছে, এই সরকারের পাশে থেকে সরকারকে সহযোগিতা এবং এই উগ্রপন্থার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করার, সেটা যে আমাদের ভারতবর্ষের সরকারের পাশে রয়েছে, সমস্ত বিরোধী দল একসাথে তা দেখিয়েছেন এবং ওনারা একসঙ্গে বৈঠক করেছেন। এবং আপনারা জানেন, ঘটনার পরপর আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত ভাই শাহ ঘটনাস্থলে ছুটে যান এবং পরিস্থিতির সরজমিনে উনি দেখেন। এবং আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও, উনি বিদেশ সফরে ছিলেন, উনিও বিদেশ সফরের প্রোগ্রাম ক্যান্সেল করে উনি তড়িঘড়ি ভারতবর্ষে এসেছেন। অর্থাৎ যা যা পরিকল্পনার মতো যা যা করণীয় তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং যারা এই সন্ত্রাসবাদীর মদতদাতা যেই দেশ, তাদের প্রতি আমাদের ভারতবর্ষের যে মনোভাব, কঠোর মনোভাব, সেটা দেখিয়েছেন। এটাই আমাদের ভারতবর্ষী হিসাবে গর্ব হওয়া উচিত এবং তার যত তাড়াতাড়ি সম্ভব। এবং আমরা জানি যে আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের ভারত সরকারের, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর উপর আমাদের পূর্ণ আস্থা রয়েছে এবং আমার দৃঢ় বিশ্বাস যে যারা এই আতঙ্কবাদীরা, যারা এই নৃশংসভাবে আমাদের ভারতীয় পর্যটকদের উপর নৃশংসভাবে গুলি চালিয়ে নিহত করেছেন, আমার দৃঢ় বিশ্বাস যে অতি অতি সত্বর তাদের উপযুক্ত শাস্তি এবং তাদের জন্য যে বিধান সেটা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি অবশ্যই নেবেন এবং তার পরিকল্পনাও শুরুয়াত হয়ে গেছে। কিন্তু ব্যতিক্রমী এই ত্রিপুরা রাজ্যে বিরোধী দল, বিরোধী দলের এক প্রধান গত পরশুদিন দেখলাম বক্তব্য রাখছেন, খালি পলিটিক্যাল চিন্তা ভাবনা, পলিটিক্যাল মানসিকতা। এই সময় সারা দেশের মানুষ একত্রিত হয়ে এই আতঙ্কবাদের বিরুদ্ধে লড়াই করছেন, বক্তব্য রাখছেন। আর এখানে সেকুলার পার্টি যারা পঁচিশটা বছর এই রাজ্যের রাজত্ব করেছে, খালি নিজেদের সুবিধা, নিজেদের ব্যক্তিগত আখের গুছানোর জন্য কাজ করেছেন। গরিব মেহনতি মানুষ থেকে শুরু করে সকলকে বঞ্চিত করে যারা এই পঁচিশটা বছর টানা শাসন করেছেন, যেখানে সারা দেশ উগ্রপন্থীর বিরুদ্ধে জেহাদ ঘোষণা করছেন, ধিক্কার জানাচ্ছেন, আর আমাদের রাজ্যে যারা দীর্ঘ পঁচিশ বছর, দীর্ঘ কুড়ি বছর টানা মুখ্যমন্ত্রী একটা উগ্রপন্থীর বিরুদ্ধে শব্দ ঘোষণা, শব্দ বলেননি, উল্টা পলিটিক্যালাইজেশন, বিজেপি কে গালি দেওয়া। আরে মূর্খের দল, মানুষ সব জানে, মানুষ সব বুঝে। দুই হাজার আঠারোতে তার উপযুক্ত জবাব পেয়েছে, দুই হাজার তেইশেও পেয়েছে, আগামী দিনও পাবে। কারণ এখন মাথা মাথা ঘুরছেন, উল্টা পাল্টা বকছেন। কাজেই এই যারা দেশদ্রোহিতার বিরুদ্ধে একটিও শব্দ উচ্চারণ করেনি, এইরকম যারা রাজনৈতিক দল করে তাদেরকে সকলে মিলে ধিক্কার জানানো দরকার, তাদেরকে বহিষ্কার করা দরকার।